আমি একজন ব্যাপক সুনাম অর্জন করেছি সবজি বিক্রি করে, কিন্তু আমি গরিব মানুষ। আমার বাড়িটা শরিকাদি, আবাদটা শরিকাদি থাকতো, কিন্তু আবাদটা এখন বর্তমানে বাঘহাসলা গ্রামে। শরিকাদিতে জমি না পাওয়ার কারণে বাঘহাসলাতে আমি বাঘহাসলা গ্রামে এই আবাদটি করেছি। একজনের জমি 3 বছরের কন্ট্রাক্ট নিয়েছি, এটাতে আমার এই সবজি আবাদটা এখন আপাতত চালু আছে। আমি একজন গরিব মানুষ, গরিব কৃষক, কিন্তু কলমি শাক আবাদ করে মোটামুটি পাবনা জেলার মধ্যে আমি কলমি শাকের বড় লোক। কিন্তু আসলে অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, তবুও আল্লাহর রহমতে এই শাকসবজি বিক্রি করে একটি ছোট্টখাটো বাড়ি করেছি ছাদ দিয়ে, এই কলমি শাক বিক্রি করে ছেলেপেলেকে লেখাপড়াও শিখেছি। বাইরে বিদেশের বাড়িতেও প্রবাসে আছে আমার ছেলেরা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ডাল ভাত খাওয়ায় ভালো রাখছে। তারপরেও আমি বলবো এবার কলমি শাকের বিস্তারিত। এই কলমি শাকটি একবার বীজ বোনার পরে 30 দিন পরেই বাজারজাত করা যায়। এই কলমি শাক খুব সুন্দর একটি শাক, অল্প খরচে ব্যাপক আবাদ করা যায় এবং এটাতে ভালোই মানুষের চাহিদা এবং বর্ষা বৃষ্টি যে কোনো সময় এই শাকটি সারাক্ষণ থাকে। এখন দেখেন ভাদ্র মাসে শেষ পাতে চলছে, কিন্তু এই কলমি শাক আজকে আমি দাসুরি, মোলাডুলি, রাজাপুর, টেবনি, ওই বড়ইচড়া এসব হাটে শাকগুলি পাইকারি দিয়ে থাকি। এই শাকগুলি এখন দেখা যায় হাটে বাজারে লাল শাকও নাই, সাদা শাকও নাই। তাই আমি অনেক সময় বলে ফেলাই, সব শাকের জীবন শেষ, কলমি শাকের বাংলাদেশ। আসলে প্র্যাকটিক্যালি আমি দেখেছি হাট বাজারে এখন আমার এই কলমি শাকে একমাত্র মানুষের সবজির মধ্যে, শাকের মধ্যে এটাই ধরে রাখছে এখন এই বাজার। তাই বাজারে কলমি শাকটা মানুষ কিনে নিচ্ছে। এই কলমি শাক আবাদ করা খুব সহজ। এই একবার আবাদ করলে 1.5 বছর পর্যন্ত বিক্রি করা যায়। এটা ডানটি কেটে লাগায় দিলেও হয়ে যায়। আর যারা কৃষক তারা যদি আমার কাছ থেকে এই কথাটা শুনে ডানটি কাইটে লাইন করে সুন্দর করে লাগিয়ে দিবা, এটা হবে, নিজের খাওয়ার চাহিদা পূরণ হবে। শ্যামা জাতীয় জায়গাতে লাগাইলেও এটা হয়। এটা আপনারা লাগায় খেতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি চলতে পারি না, আপনার সহায় সম্বল নেই, আপনি এই কলমি শাকের আবাদ করলে ইনশাল্লাহ আপনিও স্বাবলম্বী হতে পারবেন। এজন্য আমি বলবো আমাদের প্রতি, আমি যে একজন কৃষক, আমার জায়গা নাই, অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, আমি জায়গা কিনতেও পারি না, জমির যে দাম, এত দাম দিয়ে জমি কেনা সম্ভব না, কিন্তু আমি খাজনা জমিও অনেক সময় পাই না। যদি গভর্নমেন্ট আমাদের মতো কৃষকের কাছে এরকম ভালো কৃষককে বাছাই করে যদি নির্বাচন করে তাদেরকে সরকার সহজ ঋণ দিত, কৃষি ঋণ দিত, তাহলে আমরা কিছু জমি কট অথবা খাজনা করে নিয়ে আমরা আবাদ আরও ব্যাপক করতে পারতাম, আরও ব্যাপক শাকসবজি টাটকা বাজারে আমরা দিতে পারতাম, দিলে দেশের মানুষ খেতে পারত, সবজির দাম কিছু হলেও লাঘব হইতো। কিন্তু আমরা পাচ্ছি না, অর্থনৈতিক অবস্থায় দুর্বলের জন্য আমরা এগুলি করতে পারছি না। তাই আমাদের দিকে আর কে নজর দিবে? আমরা যে এত ভালো ভালো শাক পাতা বেশি বাজারে আর নেই, মানুষ খালি বলে সাবাস সাবাস ধন্যবাদ এই পর্যন্ত। কিন্তু আসলে তো প্র্যাকটিক্যাল ধন্যবাদটাও আমাদেরকে সরকার থেকে দেওয়া হয় না। আর সার বিষ ওষুধ যে দাম, এগুলি যদি একটু কমায়া দেয়, এই ভালো ভালো কৃষক বাছাই করে তাদেরকে সহজ ঋণ দেয়, তাহলে এসব কৃষকগুলি আরও আবাদ করতে উদ্বুদ্ধ হবে, বাজারে শাকসবজির চাহিদা বেড়ে যাবে আর মার্কেটের দামটাও কমে যাবে। কিন্তু আসলে সরকার ওই আইন কানুন করে সবজির দাম কমানো সম্ভব? মাঠে আবাদ করে কমাইতে হবে। কিন্তু সরকার কি আইন করে কমানো সম্ভব? পুলিশ বাড়ি বাড়ি দিয়ে সম্ভব? কারণ সবজি মাঠে ব্যাপক আবাদ বাড়াইতে হবে, কৃষকের প্রতি নজর দিতে হবে, তাহলে গায়ে বাজারে আমদানি বেশি হবে, দাম কমবে। কিন্তু আসলে আমার দেশে হচ্ছে উল্টা আইন, কারণ বাজারে মনিটর করে দাম কিভাবে কমানো যাবে। আমাদের এখন বর্তমানে সার বিষের যে দাম, এতে আমরা বেশি একটা উন্নতি লাভ করতে পারছি না। উন্নতি লাভ করতে পারলে জমি রাখতে পারি, জমি রাখবো কি করে? যা আবাদ করি তা খরচ টরচ দিয়ে সংসার চলে যায়। আমরা এক কাঠা জমি কিনতেও পারি না, কটও রাখতে পারি না। তাই আমাদের এই আবাদ এরকম বিলুপ্তর পথে। তবে আমার কথা যে সরকারের প্রতি আমার আকুল আবেদন, এইরকম সবজি বাগান দেখে এমন সবজির আবাদ যারা করে ভালো সুনাম এলাকায়, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, তাদেরকে পুনর্বাসিত করা হোক, তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া হোক, তারা যেন স্বাবলম্বী হতে পারে, তাহলে তো বাজার স্বাবলম্বী হবে সবজির। তাই আল্লাহ হাফেজ।